সারজিস আলমের বিরুদ্ধে হাইকোর্টের অভিযোগ দাখিল করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সাংগঠনিক সারজিস আলমের বিরুদ্ধে হাইকোর্টের অবমাননার অভিযোগে দায়ের করেছেন এক আইনজীবী। সামাজিক যোগাযোগ মাধ্যমে আদালত নিয়ে বিরূপ মন্তব্য করায় এই অভিযোগ দায়ের করা হয়। বুধবার ২৮ মে হাইকোর্টের সংশ্লিষ্ট সহায়ক আইনজীবী মোহাম্মদ জসিমউদ্দিন এই অভিযোগ জমা দেন। অভিযোগে বলা হয়, হাইকোর্ট সম্পর্কে সারজিস আলমের মন্তব্য ছিল মর্যাদাহানিকর ও অবমাননাকর। এর আগেই তাকে একটি আইনি নোটিশ দেওয়া হয়েছিল, যার জবাব না পাওয়ায় আদালতের অভিযোগ গঠনের পথ বেছে নেওয়া হয়। ঘটনাটির সূত্রপাত হয় ২২শে মে। হাইকোর্ট bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ বাধ্য করার নির্দেশনা চেয়ে একটি রিট আবেদন খারিজ করে দেয়। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী এবং বিচারপতি দেবশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই আদেশের পরপরই সারজিস আলমের বিতর্কিত মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা আদালতের মর্যাদা ক্ষুণ্ণ করেছে বলে অভিযোগ করা হয়। এখন হাইকোর্টের নির্ধারিত প্রতিক্রিয়ার মাধ্যমে অভিযোগের পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে।